আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন গ্যালারি থেকে খুবই সুন্দর এবং তাদের নিজস্ব কাস্টমাইজ ডিজাইনের একটা কটসেট নিয়ে, যেটা তো আমার কাছে যদি পার্সোনালি কেউ জিজ্ঞেস করে এটা কিন্তু খুবই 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 ভালো লেগেছে। এত সুন্দর একটা ডিজাইন, আর তার উপরে 100% চিকেন ম্যাটেরিয়াল। চিকেনটা একদম পিওর কটনের মধ্যে, যার কারণে দেখা যায় একটু ফাঁকা ফাঁকা, এই জন্য কিন্তু ভিতরে ইনার করে দেওয়া আছে, তাই না?
জি জি।
ইনার করে দেওয়া আছে। এবং নিচের যে প্যানেলের পোর্শনটা আছে দেখুন, এটা নিচে আবার লেস ওয়ার্ক আছে, এখানে লেস ওয়ার্ক আছে, স্লিভসে লেস ওয়ার্ক আছে, স্লিভসে আবার ডাবল লেয়ার করে, এবং এই প্যানেলটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্টের করা, যার কারণে এটা খুবই অ্যাট্রাকটিভ লাগছে। এটা কিন্তু তাদের নিজস্ব কাস্টমাইজ ডিজাইন। আর ভিউয়ার্স, সামনে ঈদ আসছে, তারপরে যে পরিমাণ গরম, সো এই গরমের জন্য একদম বেস্ট কালেকশন আমি বলবো। ভাই একটু সালোয়ারটা দেখান। এটা হচ্ছে জামাটা, সেম কাপড়ের কটনের মধ্যে সালোয়ারটা প্যান কাটিং করা আছে এবং ফিনিশিংটা জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর একটা ফিনিশিং, একটু দেখিয়ে দিই। দেখুন একদম কটন কাপড়, 100% কটন, এবং এটার ভিতরেও কিন্তু এই যে দেখুন নিচের পোর্শন এরকম প্যানেল প্লাস লেস ওয়ার্ক আছে। তবে এটার বডি সাইজ কত আছে আপনাদের?
এটা লং হলো আপু 36।
আচ্ছা, কামিজ লং 36, লং 45।
হ্যাঁ, না, লং হলো 45, বডি সাইজ হলো 38, 42, 46।
আচ্ছা, কামিজের বডি সাইজ হবে 38, 42, 46, আর লং হবে 45 কামিজের।
45 একটাই।
আর সালোয়ারের লংটা যেটা মাপলাম আমরা, এটা 38 লং হবে, ঠিক আছে?
38।
সো এইটা তো অনেক বেশি সুন্দর, এটা আমার মনে হয় ঈদের জন্য বেস্ট কালেকশন। তার উপরে এত সুন্দর কাস্টমাইজ ডিজাইন করা, এগুলো কিন্তু তাদের টোটালি নিজস্ব কালেকশন, এগুলো আপনার সারা মার্কেটগুলো পাবেন না, শুধুমাত্র এখানে আসলেই পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
প্রাইস হলো আপু 1100 টাকা।
1100 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা। আমরা নেক্সট কালেকশনগুলো দেখাচ্ছি, প্রাইস 1100। এই যে ওয়াও ভিউয়ার্স, কালার জাস্ট দেখবেন, এত সুন্দর সুন্দর কালার। আমার তো জাস্ট এই স্লিভসের পোর্শন এবং এই যে প্রিন্টের যে ডিজাইনটা, এটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। প্রত্যেকটার সাথে হচ্ছে সিমিলার প্রিন্টের প্যানেল হবে। প্রাইস পড়বে একই,
1100 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা।
1100 টাকা।
এরকম একটা কাস্টমাইজ ডিজাইনের কোর্সেট পেয়ে যাচ্ছেন 1100 টাকা। এটা কিন্তু টোটালি তাদের নিজস্ব কালেকশন। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারা কিন্তু সারা Bangladesh cash on home delivery করে। সো আপনারা যারা হচ্ছে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, ঠিক আছে, যে কোনো জায়গা থেকে অর্ডার করার পরে আপনারা হচ্ছে কিন্তু প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারছেন, ঠিক আছে। এটার প্রাইস সেম
1100 টাকা।
1100 টাকা। 1100-তে এটা সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। দেন এইটা আরেকটা চমৎকার কালার আছে ভিউয়ার্স, এটা হচ্ছে সিভিট কালার। দেখুন এত সুন্দর, প্রত্যেকটা কালারই লাইট কালার। এখন যে ওয়েদার ভিউয়ার্স, এই ওয়েদারের জন্য আমি বলবো বেস্ট অপশন, জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিতে হবে। প্রাইসটা একই থাকছে।
1100 টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান কালার হবে এইটা, পেস্ট কালার। এইটা আমি বলবো মিস করার মতো একটা কালেকশন না, কিন্তু মিস করলে আপনাদের বিশাল লস হয়ে যাবে। সো দ্রুত অর্ডার করতে হবে কিন্তু আপনাদের এই কোর্সেটটার দাম পড়ছে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
সো যারা এই কালেকশনটা নিতে যাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে দোকান নাম্বার 425, নিউ মার্কেট, ঢাকা 505। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিট হচ্ছে ভাইদের শোরুমটা। আর আপনাদের সুবিধার্থে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, এর বাইরেও প্রচুর ডিজাইন আছে, কটনের মধ্যে ফেন্সির মধ্যে হিউজ কালেকশন পেয়ে যাবেন। সো ভিডিওটা যারা নিতে মানে প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন, আর হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।